আচ্ছা, তোকে যদি জিজ্ঞেস করা হয় ঈদ এবং কুরবানি সম্পর্কে, ঈদ এবং কুরবানি।
ঈদ, এই পবিত্র ঈদুল আজহা আমাদের অনেক ত্যাগের একটি মহিমায় আমরা এটা আসছে। আমাদের নবী করিম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে
শর্টকাটে, এত এত বিস্তারিত না তো।
গাই।
ঈদ শর্টকাটে, ঈদ এবং কুরবানি।
ঈদ তো ঈদ মানে আনন্দ, আর কুরবানির মাধ্যমে আমাদের যে ত্যাগের, মুসলিম উম্মার যে ত্যাগের মহিমা প্রকাশ পায়, এটা আর কি আমাদের ঈদ উদযাপন, এই ত্যাগের মাধ্যমে ঈদুল আজহার ঈদ উদযাপন।
Thank you. তোমার কাছে ঈদ মানে কি? গুড, খুব সুন্দর কথা। ঈদ এবং কুরবানি বলো, যেটা ইচ্ছা।
কও, যা ইচ্ছা কও, কও। ঈদ মানে
শরম করে
ত্যাগ কয়া দিলে শেষ।
কও।
আমার মনের মধ্যে আসলে এমন কিছু
আচ্ছা, বলবে না। বাদন, ঈদ এবং কুরবানি শর্টকাটে।
ঈদ মানে আনন্দ, যেটা আমরা সকলে পরিবার সহকারে আনন্দ করতে পারি এবং আল্লাহর কাছে সব কিছু চাইতে পারি। আর কুরবানি হচ্ছে হলো খাস নিয়তে আল্লাহর দরবারে কিছু একটা ত্যাগ করা, যেটাকে বলে। ধন্যবাদ।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ।
হয়ে গেছে?
এই পর্যন্তই।
আচ্ছা।
ঈদ হচ্ছে খুশির সাথে সবার মানে আনন্দ ভাগাভাগি করা আর আল্লাহর নৈকট্য লাভের জন্য কোরবানি করা।
ঈদ মানে হচ্ছে আনন্দ। ঈদ মানে সবাই বছর শেষে সবাই পরিবারের সবাই একসাথে হওয়া। আর সেই সাথে আরেকটা বিষয় বলি যে সবাই আমরা ইসরায়েলি পণ্য boycott, boycott Coca Cola, boycott Pepsi এবং বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট।
তোমার কাছে ঈদ মানে কি ভাইজান? ঈদ মানে
বলবো এটা, ঈদ মানে খুশি।
হ্যাঁ।
আর কোরবানিটা আসলে এটা একটা ত্যাগ।
গুড, এক কথায় খুব সহজ উত্তর। ঈদ, ঈদ মানে কি? আর ঈদ আর হচ্ছে কোরবানি।
কি কব আমি? আমাকে বাদ দেন।
আচ্ছা, বাদ।
বাঁশি বাজাতে পারে না, ওই নিজে মুখ দিয়ে।